সো গাইস, আমরা আজকে মালয়েশিয়ান প্রবাসী এক প্রজেক্টে আসলাম। দেখি আসা দেখি এখানে তো কিছুই নাই। দেখেন এই যে ফাঁকা। দেখেন এই প্রজেক্টটা দেখেন, এখনো কোনো কিছু লাগানো হয়নি, খালি কলার গাছ আর কলার গাছ দেখেন। কিন্তু হঠাৎ দেখতে পেলাম কিছু সবজি উনি লাগাইছে, এই সবজিতে উনি পানি দিচ্ছে। দেখুন এই যে দেখুন, এই যে প্রজেক্টটা কিছুদিন আগে নেট জাল দিয়ে চতুর্থ সাইডে ঘিরছে। এদিকে আসো, এদিকে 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 মারবি মার। যাই হোক, এই যে জায়গাটা ঘেরা আছে চতুর্থ সাইডে, এই গার্ডেনটা, এখানে উনি কি করবে উনি নিজেও জানে না, কিন্তু এখানে কিছু মরিচ গাছ লাগাইছে। দেখুন এই যে মরিচ, কিন্তু গাছগুলো অনেক ছোট।
500।
ইনশাল্লাহ কয়দিন হয়েছে লাগাছেন? আচ্ছা ভাই, আপনি তো কিছুদিন মানে বাইরে ছিলেন মালয়েশিয়া, ঠিক আছে?
2 দিন হয়েছে।
তা আপনার এখানে একটা প্রজেক্ট দেখতেছি, এখানে কি লাগার চিন্তা ভাবনা? হঠাৎ দেখতে পেলাম কিছু মরিচ গাছ লাগাইছেন, আর কি অনেক জায়গা পড়ে আছে।
একবারে এভরিথিং শাক সবজি যত ভেজিটেবল আছে, একবারে শশার থেকে মিষ্টি লাউ, এই কদু টদু করা হয়েছে অনেক কিছু।
মানে এগুলো কতদিন হয়েছে লাগাইছেন?
3 3 4 1।
তো এলাকা ফুটা উঠবি?
হ্যাঁ ইনশাল্লাহ, বৃষ্টি হইলে মোটামুটি সব গাছ ফুটে উঠবে।
ও, তে পানি দিচ্ছেন? পানির কোনো ব্যবস্থা আছে এখানে?
না, পানির ব্যবস্থা এখনো করা হয় নাই।
আপাতত বাইরে থেকে পানি দিচ্ছেন। যাই হোক, উনি যিনি তথ্য দিল, মোটামুটি কেমন খরচ হয়েছে কিছু যদি আমাদের বলতেন। যাই হোক, উনি প্রজেক্টটা ঘিরতে অনেক খরচ হয়েছে, কিন্তু ভিতরে যে ফাঁকা জায়গা দেখেছে, এখানে চারা লাগাছে, কিন্তু এখানে হয়তো অল্প কিছু খরচ হয়েছে।
এ মামা তুই ধরে পিটমো রে। হ্যাঁ তুই ধরে পিটমো। আয় মামা, তাই যাবো, তাই যাবো, তাই যাবো, তাই যাবো।
যাই হোক, এই প্রজেক্টটা আসলে মালয়েশিয়ান যে প্রবাসী ভাই
এ ভাই বিদ্যা, এই না আসে না।
কিছুদিন হলে চারা লাগাইছে, যে এখানে কি কতদিন পরে চারাগুলো ভালো হয় সেটা আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো।
তাই যাবো। আসো।
আমাদের সাথেই থাকুন এবং সবাই আমাদেরকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করবেন। সবার জন্য শুভকামনা রইল।
এ মামা, ভাই যাবো।
আল্লাহ হাফেজ।